খ্রীষ্ট হলেন মস্তক এবং আপনারা তাঁর দেহ। যতদিন একজন ব্যক্তি বেঁচে থাকে, শরীরের সমস্ত অঙ্গ মাথার দ্বারা পরিচালিত হয়। একইভাবে তিনি হলেন ঈশ্বর, অর্থাৎ পবিত্র আত্মা, যিনি আপনাদের নির্দেশ দেন যাতে আপনারা স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারেন। পবিত্র আত্মা ঈশ্বর আপনাদের আশীর্বাদ দেওয়ার জন্য বিশ্রামদিনের বিষয়ে শিক্ষা দিয়েছেন এবং তিনি আপনাদের নিস্তার পর্বের বিষয়েও শিক্ষা দিয়েছেন যাতে আপনারা বিপত্তি থেকে বাঁচতে, অনন্ত জীবন পেতে এবং স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারেন। বাইবেল বলে যে উদ্ধার নিয়ে আসার জন্য তিনি দ্বিতীয়বার আসবেন। পিতা আন্‌সাংহোংই হলেন একমাত্র যিনি আপনাদের শিক্ষা দিয়েছেন যে আপনাদের সবথেকে বেশি যে জিনিসের প্রয়োজন সেটা হল অনন্ত জীবন। যেহেতু পবিত্র আত্মার নির্দেশিত সমস্ত বাক্য, আজ্ঞা এবং অনুরোধ হল জীবন, তাই আপনাদের পবিত্র আত্মার প্রয়োজন। ঈশ্বরের সন্তান হিসাবে আপনারা আপনাদের আকাঙ্ক্ষিত আশীর্বাদ শুধুমাত্র তখনই পেতে পারবেন যখন আপনারা ঈশ্বরের পবিত্র আত্মার অন্বেষণ করবেন। তিনি ছিলেন পবিত্র আত্মা যিনি ফিলিপকে নপুংসকের কাছে প্রচার করতে এবং তাকে বাপ্তিস্ম দিতে পরিচালিত করেছিলেন। ফিলিপ একজন শিষ্য ছিলেন যিনি সম্পূর্ণভাবে পবিত্র আত্মার বাক্য গ্রহণ করেছিলেন এবং অন্যদের বাঁচানোর ইচ্ছায় পূর্ণ ছিলেন। এইভাবে পবিত্র আত্মা ফিলিপকে রথের কাছে যেতে বলেছিলেন। যখন পৌল প্রচার করছিলেন, ঈশ্বর লুদিয়ার হৃদয় খুলে দিয়েছিলেন যাতে সে পৌলের বার্তা শুনতে পারে। পৌল তার হৃদয়, মন এবং আত্মা এই বিষয়ে প্রচারে উৎসর্গ করেছিলেন যে যিশুই হলেন খ্রীষ্ট। যেহেতু তিনি নিজে যা চেয়েছিলেন সেটা নয়, বরং পবিত্র আত্মা যা চেয়েছিলেন তাই করেছিলেন, তাই তিনি যেখানেই যেতেন সেখানেই অনেক ফল উৎপন্ন করতেন। আপনাদেরও ঈশ্বরের ইচ্ছা ও পবিত্র আত্মার নির্দেশ অনুসারে সুসমাচার কার্য সম্পন্ন করা উচিত, নিজের ইচ্ছা অনুসারে নয়। কিন্তু কখনো কখনো আপনারা বিনা প্রার্থনায় কাজ করেন, এমন কাজ করেন যা পবিত্র আত্মা আপনাদের দ্বারা করাতে চান না, বা কখনো কখনো ঈশ্বরের বাক্য পালন করতে ব্যর্থ হন এবং পরিণামস্বরূপ আপনারা পবিত্র আত্মার অনুগ্রহ লাভ করতে পারেন না। ঈশ্বর বলেছেন আপনাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত, আপনাদের ভাই ও বোনদের কথা বিবেচনা করা এবং ঈশ্বরের মহিমা প্রকট করা উচিত। কিন্তু যদি আপনারা অশিষ্টভাবে কথা বলেন বা কাজ করেন বা আপনাদের ভাই ও বোনদের আঘাত করেন, তাহলে আপনারা অন্যদের কাছে প্রচার করলেও ঈশ্বর অন্যদের হৃদয় খুলবেন না।
যদি আপনারা খ্রিস্টের নির্দেশ পালন না করেন, যিনি হলেন মস্তক, বরং পবিত্র আত্মার বিরুদ্ধে যান এবং ফল চান, ঈশ্বর আপনাদের ফল দেবেন না। সোনার পদক জয় করার জন্য ক্রীড়াবিদরা নিজেদের সংযম করে এবং তাদের প্রশিক্ষকের নির্দেশ পালন করে। আপনাদের প্রশিক্ষক হলেন ঈশ্বর। আপনারা হলেন সেই দৌড়বিদ যারা স্বর্গরাজ্যের দিকে দৌড়াচ্ছেন। আমি আশা করি আপনারা ঈশ্বরের ইচ্ছা পালন করবেন এবং স্বর্গে সোনার মুকুট প্রাপ্ত করবেন। পবিত্র আত্মা বলেছেন, এই জগতের অনুরূপ হইও না। কিন্তু যদি ঈশ্বরের লোকেরা সেই জিনিস দেখে এবং সেটা করার জন্য দৌড়ায় যা তাদের দেখা বা করা উচিত নয়, তাহলে তারা অযোগ্য বলে বিবেচিত হবে। পবিত্র আত্মা বলেন, তারা শুনুক বা না শুনুক, প্রচার করো। কিন্তু যদি কেউ চিন্তা করে তিনি শুনবেন না এবং তাদের নিজেদের চিন্তা অনুসারে কাজ করে, তাহলে তারা পবিত্র আত্মাকে অস্বীকার করছে। আপনাদের অবশ্যই পবিত্র আত্মার নির্দেশনা পালন করা উচিত। দয়া করে বিশ্বাসের দৌড়ে দৌড়াতে থাকুন এবং সবকিছুতে আত্মনিয়ন্ত্রণ করে পুরস্কার পাওয়ার জন্য শেষ পর্যন্ত প্রচেষ্টা করুন। বাইবেলে অনেক সাক্ষী আছে যারা বিশ্বাসের দৌড়ে জয়ী হয়েছে। নোহ ঈশ্বরের আজ্ঞা পেয়েছিলেন, একটা জাহাজ নির্মাণ করেছিলেন ও উপহার হিসাবে উদ্ধার পেয়েছিলেন। এবং দাউদ ঈশ্বরকে বিশ্বাস করে গলিয়াতকে পরাজিত করতে গিয়েছিলেন এবং ইসরায়েলকে রক্ষা করেছিলেন। যখন দানিয়েলের তিন বন্ধু পবিত্র আত্মার ইচ্ছা পালন করেছিল এই বলে যে আমরা মূর্তিকে প্রণাম করব না, তারা সুরক্ষিত ছিল এবং যখন তাদের জ্বলন্ত চুল্লিতে ফেলে দেওয়া হয়েছিল তখন তাদের একটি চুলও পড়েনি। মোশি যদি ফরৌনের নির্দেশ পালন করতেন তাহলে তিনি মহিমা উপভোগ করতে পারতেন, কিন্তু তিনি স্বর্গরাজ্যের পুরস্কারের দিকে তাকিয়ে পবিত্র আত্মার নির্দেশ পালন করেছিলেন। অসংখ্য পূর্বপুরুষ যারা পবিত্র আত্মার বাক্য পালন করেছিলেন, যেমন প্রেরিত পৌল, পিতর, যাকোব এবং যোহন, তারা সকলে এখন স্বর্গরাজ্যে আছেন। যদি আপনারা আত্মার ব্যবস্থা যা জীবন প্রদান করে সেটা পালন করেন, তাহলে আপনারা পাপ ও মৃত্যুর ব্যবস্থা থেকে মুক্ত হবেন এবং স্বর্গরাজ্যে যেতে পারবেন। আপনারা নিজেদের শক্তির দ্বারা নয়, বরং শুধুমাত্র পবিত্র আত্মার ব্যবস্থার দ্বারা জয়ী হতে পারবেন। পবিত্র আত্মা আপনাদের দুর্বলতা জানেন, আপনাদের জন্য মধ্যস্থতা করেন এবং আপনাদের উন্নতির পথ খুলে দেন। আপনাদের প্রার্থনাও অবশ্যই ঐক্যবদ্ধ হওয়া উচিত।
যারা পবিত্র আত্মা খোঁজে তারা হল শুদ্ধ, শান্তিপ্রিয়, সহানুভূতিশীল, বশীভূত, দায়পূর্ণ এবং ভালো ফল। আমি আশা করি আপনারা পবিত্র আত্মার বাক্য অনুসারে বিশ্বাসের দৌড়ে পরিশ্রমের সাথে দৌড়াবেন এবং স্বর্গরাজ্যের সোনার মুকুট প্রাপ্ত করবেন।